বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার, মাস্টার ডিগ্রি পাস করার, অনার্স পাস করার, কিন্তু সেই সুযোগটা করে দিয়েছি। পাশাপাশি আমাদের অঞ্চলের লোকজন যাতে করে দ্রুত লক্ষ্মীপুরে যেতে পারে, এই রাস্তা বেগম খালেদা জিয়ার মাধ্যমে আমি আঞ্চলিক মহাসড়কে রূপান্তরিত করে কচুয়া, হাজীগঞ্জ, লক্ষ্মীপুর এবং ভোলা, বরিশাল পর্যন্ত এই রাস্তাকে আমরা বিস্তীর্ণভাবে নিয়েছি। এখন আমরা এই অঞ্চলের মানুষ আল্লাহর রহমতে এখানে দাঁড়াইলে বাস পায়, এখন সরাসরি ঢাকা যেতে পারে, কোনো অসুবিধা হয় না। এটাও বিএনপির অবদান ছিল। আমরা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে বিশেষ করে যে নজিরবিহীন উন্নয়ন হয়েছে এবং অবকাঠামো এবং শিক্ষার ক্ষেত্রে সেটা নজিরবিহীন ছিল। কিন্তু আমরা এখানে এসে শুনলাম আপনার শিক্ষক নিয়োগ, পিয়ন নিয়োগ, দারোয়ান নিয়োগ, নাইট গার্ড, হাসিনা এমন কোনো আকাম করে না যে বাংলাদেশে বাকি আছে। পুরা দেশটাকে এভাবে দুর্নীতির আখড়া পরিণত করেছে, যার কারণে বাংলাদেশের সকল সকল জায়গায় আপনারা জানেন হাসিনা রাজনীতি করে দুর্নীতি করছে, আপনারা জানেন হাসিনার পুলিশ বাহিনী দুর্নীতি করছে, হাসিনা সকল প্রশাসনের লোকজন দুর্নীতি করছে, এই টুটুল সড়ক সকলে দুর্নীতি করছে। কিন্তু হাসিনা এমন আকাম করছে, এমন লোকজন পুরা দেশটাকে লুটের একটা আখড়া বানানো হয়েছে। হাসিনার মেয়ে, তার এত টাকার খরচ কি? সে একটা সেবামূলক প্রতিষ্ঠানের নাম দিছে, সে প্রতিষ্ঠানের নাম হলো সূচনা ফাউন্ডেশন। সেই হতদরিদ্র, বধির এবং যারা পঙ্গুত্ব তাদের সেবা করবে। সেবার নামে বাংলাদেশের এই যে বড় বড় প্রজেক্ট, বড় বড় প্রজেক্ট দেওয়া হয়েছে, তাদের কাছ থেকে সে সাড়ে ছয় হাজার কোটি টাকা লুটপাট করেছে। তাহলে কোথায় কোন জায়গায় এই টাকাগুলো ব্যয় হয়েছে এদেশের মানুষ জানে না। ওদেরকে ব্যবসায়িক সুবিধা দিচ্ছে এস আলম, তারা ব্যাংকের টাকা লুটপাট করেছে, আর একটা অংশ হাসিনাকে দিচ্ছে, একটা অংশ তার মেয়েকে, একটা অংশ তার বোনকে দিয়ে এভাবে বাংলাদেশকে আজকে লুটপাটের আড়খানা পরিণত করেছে। আল্লাহর কি রহমত আপনারা দেখেছেন। এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনা পালিয়ে গিয়েছে। হাসিনার দাম্ভিকতা সবই আজকে পতন হয়েছে। আর তার এই সমস্ত চোর বাটপাল যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জোর জবরদস্তি করে দখল করে এই ধরনের অত্যাচার নির্যাতন করে লুটপাট করেছে, ইনশাল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠান থেকে যত টাকা জসিমের নেতৃত্বে এখানে লুটপাট হয়েছে, আগামী দিনে তার সমস্ত টাকা পাই পাই করে হিসাব করে আমরা এখানে আদায় করে যাব ইনশাল্লাহ। কারণ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানের টাকা লুটপাট করে আওয়ামী লীগের নেতা হবেন, বড় বড় ছেলে এখানে আসবেন। আমরা আজকে যাকে এখানে দিয়েছি সে প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা শুনলেন। এই স্কুলের একটি সন্তান ব্যবসা বাণিজ্য করে, অনেকের নাম আমার কাছে আসছিল। তারপর আমি সম্মানিত প্রধান শিক্ষকের মতামত নিয়ে উনি সম্মতি জানানোর পরে আমরা আমাদের আজকের যে নিয়ে নবগঠিত আহ্বায়ক কমিটির সভাপতি হয়েছেন, আমরা তাকে দিয়েছি। ইনশাল্লাহ আপনাদের অনেক প্রবলেম, আমার এই নবগঠিত সভাপতি এবং কমিটির মাধ্যমে আমাদের দলীয় নেতাকর্মীদের সহযোগিতা, এই এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে সকলে সার্বিকভাবে সহযোগিতা করে আপনাদের এই প্রতিষ্ঠান আর কখনো লুটপাটের আখড়া হবে না ইনশাআল্লাহ।